আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে ইউটিউব থেকে লাইভে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এবং কিছু কথা শেয়ার করার জন্য এবং কিছু কথার উত্তর দেওয়ার জন্য। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যান।
আইসে মাত্র।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, করে অন্যের ঘরে, সে এখন বাস কর। আচ্ছা, অনেকেই কমেন্ট করছে, আমি পড়তে পারি নাই, আমি আবার একটু পড়ি। আহ, নুসরাত জাহান, হাই হ্যালো, আসসালামু আলাইকুম biplob ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কলিজার টুকরো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, biplob কেমন আছো ভাই? তোমার অনেক দিন ধরে খুঁজে পাই না, তুমি মিডিয়ায় কবে আসবে? তুমি কি আহ, বাড়ি এসেছো? যে আমি বাড়ি এসেছি আর মিডিয়ায় কাজ করব আহ, আহ, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি। আহ, biplob ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম biplob, কেমন আছো তুমি? কোথায় হারিয়ে ছিলে এতদিন ভাই? কোথাও হারাই নাই, বাড়িতেই ছিলাম। আহ, কাজ শুরু করবো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি। biplob গান করবা কবে থেকে? উম, আহ, গান করবো, এই দরজা চাপা দেওয়া লাগবে ইমরান। গান করব আহ, খুবই তাড়াতাড়ি, আহ, চেষ্টা আছে একটু একটু তাড়াতাড়ি করার জন্য, কবে করবো তার কোনো ঠিক নাই। আচ্ছা, সব সময় তোমাকে দেখার জন্য বসে থাকি কুয়েত থেকে। Thank you so much Bunty Raihan. কলেজার ভাই কেমন আছো? ডিউটি শেষ করে তোমার লাইভ দেখে অনেক ভালো লাগছে biplob কলেজার ভাই। আহ, আহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আহ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা যে আমার লাইভ আপনারা আহ, দেখেন, নিজের মূল্যবান সময় নষ্ট করে করে আমার লাইভ দেখেন, অসংখ্য ধন্যবাদ। আজকে কিছু কথা বলবো লাইভে, আপনারা একটু সবাই যুক্ত হয়ে যান। আপনারা যুক্ত হলে আমি কথাগুলো শুরু করব। আগে সবাই একটু যুক্ত হয়ে যান, পরে আমি কথাগুলো বলা শুরু করি আর কি।
হ্যাঁ।
ইমরান, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানি না। আচ্ছা, তুমি নাকি বিয়ে করছো, এটা কি সত্য? বিয়ে করি নাই, করলে অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু করবো খুবই তাড়াতাড়ি, আপনাদের জানাবো ইনশাআল্লাহ। উম biplob আজ তোমার শেষ ভরসা করেছে, আজ যদি তোমাকে লাইভে না পেতাম আর কোনোদিন অপেক্ষা করতাম না তোমার। আল্লাহ, এগুলো কথা হইলো। biplob ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much Biplob. Biplob অন্য চ্যানেলে কাজ না করলে তুমি চ্যানেল খুলে গান করো। আমরা দর্শক বন্ধুরা কি আমি বলি, এমন কথাটা বলি, আমি কাজ করব, সব চ্যানেলেই কাজ করব, কাজ করব না কেন, একটু সময় লাগতেছে। সময়টা কিসের জন্য লাগতেছে সেটা আমি বুঝতেছি, একটু সময় লাগবেও, আপনারা একটু অপেক্ষা করেন। আমি জানি অপেক্ষা বেশি করানো হচ্ছে, কিন্তু একটা কারণে অপেক্ষা করা লাগতেছে। করবো ইনশাল্লাহ, খুবই তাড়াতাড়ি কাজ শুরু করবো। আচ্ছা, যে কারণে আজকে আমার লাইভে আসা, সে একটা মেইন একটা কারণ আছে, সেই কারণটা আমি বলি। কারণটা হচ্ছে কি যে আমি কালকে আমারে এই মাউন ভাই, আমাদের মাউন ভাইয়া, মাউন ভাই একটা ভিডিও করছিল, এই মাউন ভাই একটা ভিডিও করছিল, ভিডিওটাতে আর কি ওই আতিয়াকে আর শোভাকে উদ্দেশ্য করে ভিডিওটা বানানো হয়েছিল। তো আমি ভিডিওটা দেখে আমার কাছে মনে হয়েছে কি যে না, আমার এই কমেন্টটা করা উচিত, এই জন্য আমি কমেন্টটা করছি। আমি কমেন্টটা করছি কি যে অহং মানুষের অহংকার বেশি দিন থাকে না, অহংকার পতনের মুখ মূল। এব সরি দে ইমরান দে মানুষের অহংকার বেশি দিন থাকে না, অহংকার পতনের মূল। তাই যারা যারা অহংকার করে তাদের তারা ধ্বংস হবেই। আমি এইভাবে লিখছি যে যারা যারা অহংকার করে তারা ধ্বংস হবেই। তো আমি বুঝতে পারতাছি না যে আপনারা কেন একজন, মানে আমি কথাটা বলছি সবাইকে উদ্দেশ্য করে, আমি কারোর নাম ইউজ করি নাই যে আমি একে উদ্দেশ্য করে কথাটা বলছি। আপনারা কেন তাহলে বলতেছেন biplob তুমি শোভাকে নিয়ে এই কথাটা বললে? কেন আমি শোভাকে নিয়ে বলতে যাব কেন? শুধু শোভা কেন?
আরো অনেকে আছে।
শুধু শোভা কেন? আমি যে কথাটা লিখছি এটার মানে কি? আমি সবাইকে বুঝাইছি, যারা যারা অহংকার করে তারা ধ্বংস হবেই।
সবাইকে বোঝা যায়। তা হ্যাঁ, হ্যাঁ।
তে শোভা হয় কারণ অন্যজন হয়, সবাইকেই বলছি আমি। কেন খালি একজনের প্রতি টানেন? আমি সবাইকে বলছি, যারা যারা যে কেন হয় মিডিয়ায়, আমার খালাতো বোন মামাতো বোন যে কেন হয়, যারা যারা এই অহংকার করে তারা ধ্বংস হবে। আমি এমন করে লিখছি যে অহংকার, মানুষের অহংকার বেশি দিন থাকে না, অহংকার পতনের মূল, যারা যারা অহংকার করে তারা ধ্বংস হবেই।
মূল।
মানে আপনারা যদি তাই নিয়ে আপনার নিজের গায়ে নেন তাহলে আমার কি কিছু করার নাই। আমি সবার উদ্দেশ্যেই বলছি, সবাইকেই বলছি, শুধু একজনকে উদ্দেশ্য করে বলি নাই। দর্শক বন্ধুরা, সবাইকে বলছি। আর মামুন ভাই, আমার মনে হয় মামুন ভাই অনেক ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। <clears throat> আমি দেখছি একটু আগে একটা ভিডিও আপলোড দিয়েছে অনেক মামুন ভাই। মামুন ভাই বুঝতে পারছে আমি কমেন্টটা কি কিভাবে বলছি। মামুন ভাই কিন্তু বলে দিছে যে biplob কতটা কষ্ট পায় এই কথাটা লিখতে পারে, হবেই। মানে মামুন ভাই বুঝছে যে biplob একজনকে উদ্দেশ্য করে কথাটা বলে নাই, সবাইকেই বলছে। আসলে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলা কিংবা একটু খোঁচা দেওয়া ওরম দান্দা কিংবা ই আমার মধ্যে নাই। একটা কথা আপনাকেও কয়া রাখি দর্শক বন্ধুরা, যদি আমি চাইতামই যে মানসিক খোঁচা মেরে কথা কব, তাহলে যে এত ঝামেলা হয়ে গেল মিডিয়ায়। দেখেন আমি কিন্তু মিডিয়াতে বাইরে। আচ্ছা, এখন আর একটা কথা, আমি যে কমেন্টটা করছি যে অহংকার পতনের মূল, যারা যারা অহংকার করে তারা হচ্ছে ধ্বংস হবেই। তো তার নিচে একটা দর্শক কমেন্ট করছে, আমি সেটা আপনাদের দেখাই। রিপ্লাইটা কি দিছে আমি সেটা দেখাই আপনার ঘরে।
দশ ফুট টাকা দেবো।
এটা না, এটা না, এটা না, ছোট
আছে।
ছোট টিভি তো না, মামুন ভাইয়ের, মামুন ভাইয়ের এ ফোনে তো আসতেছে না। পাইছি পাইছি, ছোট টিভি প্রো, মামুন ভাইয়ের আইডির নাম। আচ্ছা, মামুন ভাইয়ের আইডি আমি পাইছি। মানে আপনার ঘরে আমি একটু এইটা ওই আমার রিপ্লাইয়ের কমেন্টটা পড়ে পড়ে আপনাকে একটু শোনাই যে কি লিখছে। খারাপ লাগছে কথাটা শুনে, খারাপ লাগছে। এইভাবে একজন বলল, কেন বললো, কি কারণে বলছে? আচ্ছা, আমি যে আপনাদের বললাম না যে আমি যে লেখছিলাম, এই দেখেন এই জায়গায় আমি লেখছিলাম যে মানুষের অহংকার, মানুষের অহংকার বেশি দিন থাকে না, অহংকার পতনের মূল, তাই যারা যারা অহংকার করে তারা ধ্বংস হবেই। অনেকেই লেখছে একশো পার্সেন্ট সত্য কথা, কথাটা সুন্দর, রাইট আছে biplob, সবাই লেখছে। তার মধ্যে একজন লিখেছে কি, আমি সেটা পড়ে শোনাই, এর জবাবগুলো এবং পড়ে পড়ে আপনাদের শোনাচ্ছি। হ্যাঁ, একটু কমেন্ট সবাই কমেন্ট করা বাদ দিয়ে কথাগুলো ফলো করেন দর্শক বন্ধুরা। অনেকেই যুক্ত হয়েছে, তিনশো, ভালো লাগতেছে আজকে এত মানুষ, প্রায় চারশো জনের মতোই। দর্শক বন্ধুরা এই কমেন্টটা পড়ে না, আমি যে ওই মানে মামুন ভাইয়ের আইডিতে কমেন্ট করছি যে অহংকার পতনের মূল, ওইটার নিচে একজন রিপ্লাই দিছে, আচ্ছা biplob, তুমি যে কথাটা বললা কাকে মিন করে বললা? যেমন ধরো তোমাকে ছাড়া শোভা যেমন শূন্য, তেমনি তুমিও কিন্তু শোভাকে ছাড়া। খুবই খারাপ কিন্তু বেটা,
মিউট করে দে, ফোন দিবি না,
চুপ চুপ।
পরে অফ করে দে।
আচ্ছা হ্যাঁ, একটু শুনেন হ্যাঁ দর্শক বন্ধুরা। আচ্ছা biplob, তুমি যে কথাটা বললা কাকে মিন করে বললা? যেমন ধরো তোমাকে ছাড়া শোভা যেমন শূন্য, তেমনি তুমি তুমিও কিন্তু শোভাকে ছাড়া শূন্য। আচ্ছা, এইটুকের আমি জবাব দেই। আসলে দর্শক বন্ধুরা, কাউকে কেউ কারো থেকে কেউ কারো জন্য শূন্য না, যে যে যার পজিশন সেই সেই তৈরি করছে। আমি কখনোই বলি নাই যে, কিংবা মিডিয়ায় বলি নাই যে আমার জন্য শোভা উঠছে, আবার এটাও শোভা বলে নাই যে আমার জন্য biplob উঠছে। আমি মনে করি আমার নিজ যোগ্যতা, আমি যতটুকু এই পর্যন্ত আসছি আপনাদের ভালোবাসায় এবং নিজ যোগ্যতায়। আচ্ছা, যে কমেন্টটা করছে তাকে বললাম, কিন্তু আপনাকে এটুক ক্লিয়ার। তারপরে আবার লিখেছে, তুমি তুমি অন্য যে কোনো শিল্পীর সাথে গান করো, দেখবা কয়জন তোমাকে ভালোবাসে, আর শোভার সাথে গান করলে কয়জন তোমাকে ভালোবাসে, তেমনি শোভার দিকে এই রকমই। তাহলে তুমি আজকে এই কমেন্ট করলে, আতিয়া যেদিন লাইভে বা অন্য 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 ভিডিওতে শোভাকে নিয়ে আজে বাজে কথা আজে বাজে কথাগুলো বলে বলেছিল, সেই দিন তুমি এইরকম দুই একটা কমেন্ট অন্য চ্যানেলে কেন করলা না? তোমার কাছে প্রশ্ন, এখন শোভা অন্য চ্যানেলে কাজ করতেছে না, তুমি অন্য চ্যানেলে কাজ করতেছো না, এটা শিল্পীর সাথে কাজ করে দেখাও তো, শোভার মতো তোমার সাথে গান করে ওই তো স্যাক্রিফাইস করে কি তার প্রমাণ, তাহলে বুঝবো শোভার চেয়ে তোমার ভালো চায়। এই ইউটিউবে তোমাদের ভিডিও যতদিন দেখি যতদিন ধরে দেখি, এক কথায় সবাই, সে শিল্পী হোক বা কেন চ্যানেল মালিক, তোমাকে শুধু মুখেই মুখেই ভালোবাসে। আচ্ছা, এনে সে বুঝাইতে চাইছে কি যে দর্শক বন্ধুরা, সে বুঝাইতে চাইছে যে তুমি কত পারো কিংবা তুমি কতবারও তুমি শোভাকে ছাড়া অন্যজনের সাথে গান করে দেখো তোমাকে কয়জন ভালোবাসে, আর শোভার সাথে গান করে দেখো কয়জন ভালোবাসে। আসলে দর্শক বন্ধুরা, আমার কথা এই ভাইয়াকে বলছি, ভাইয়ের নামটা হচ্ছে রবিউল ইসলাম। আচ্ছা, এই ভাইয়াকে বলতেছি, ভাইয়া শোনেন, আমি রিপ্লাইটা আপনাকে লিখেও পাঠাতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম যে আমি সন্ধ্যার পরে লাইভে এসে আপনাকে জানাবো। দেখছিলাম ফরিদপুর, কোথায় যেন দেখছিলাম মনে নাই। আর তোমার গান, thank you so much. আচ্ছা, এই ভাইয়ের রিপ্লাইটা আমি এইভাবে দেই যে আপনি যে বললেন যে তুমি শোভার সাথে কাজ করে দেখো কত ভিউ হয়, আর শোভার সাথে কাজ না করে দেখাও তুমি যেই কত ভিউ, মানে এরকমভাবে বলছেন কথাটা। আসলে দর্শক বন্ধুরা, আমি ছোটবেলা থেকে যখন গান করি, আমি অনেক আগে থেকে গান করি মিডিয়াতে, অনেক আগে। শোভা আমার অনেক জিনিয়র, মানে জুনিয়র আর কি মিডিয়াতে, আমি অনেক সিনিয়র শোভার থেকে। তাই আমি মনে করি শোভার জায়গাটা শোভা নিজেই তৈরি করছে, আর শোভার ভালোবাসার জায়গাটা শোভা নিজেই তৈরি করছে, আর আমি মনে করি আমার জায়গাটা আমি নিজেই তৈরি করছি এবং আপনাদের ভালোবাসাই তৈরি করছি। তো আমি মনে করি যে আমি এটা মনে করি না যে আমি কারোর সাথে গান গাইলাম, অন্য ছেলে মেয়ের সাথে গান গাইলাম আমার বিয়ে হইলো না, হে রে এই রে কি হইলো, আমি এটা মনে করি না। আমি শিল্পী, আমি সিঙ্গার, আমার সবার সাথে কাজ করা লাগবে। আমার বিয়ে হলে আমাকে যদি চ্যানেল মালিক ইচ্ছে থাকে ডাকবি, না হলে নাই, বুঝতে পারছেন? এ ভাই আর একটা কথা আছে, এটা খারাপ লাগছিল, আমি বলি আপনাকে পড়ে শোনাই। এক মিনিট দর্শক বন্ধুরা। আচ্ছা, ওই যে এই মিডিয়াতে তোমাকে যারা চ্যানেল মালিকরা যারা ভালোবাসে, সবাই তোমাকে মুখে মুখেই ভালোবাসে, অন্তর থেকে কেউ তোমাকে ভালোবাসে নাই। সবাই তোমার স্বার্থের জন্যই ছিল, কিন্তু ওই সব শিল্পী বা চ্যানেল মালিকদের মতো না কথাটা একটু স্থির চিন্তা করে দেখো ভাই। তুমি যে কলেজের ছাত্র, আমরা দর্শক আগেই সেই কলেজে পাশ করে এসেছি, আমরা মুখ দেখলেই বুঝি কে কাকে কতটুকু ভালোবাসে। অন্যের দোষ না ধরে মিম শোভার চ্যানেলে গিয়ে কাজ করো, আমার মনে হয় তোমার ভালোই হবে। সব চ্যানেল তো তোমাকেও নিচ্ছে না। আচ্ছা, এই জায়গা বলি, আপনি বললেন সবকিছু বাদ দিয়ে শোভার এগুলো কাজ করো, শোভার চ্যানেলে, মিমের চ্যানেলে। আসলে দর্শক বন্ধুরা, আমি কোন চ্যানেলে কাজ করব না করব সেটা আমার পার্সোনাল ব্যক্তিগত বিষয়। আমি কোথায় কাজ করব না করব সেটা আমার ব্যক্তিগত বিষয়, আমার উপর ছেড়ে দেন। আমি ইচ্ছে করলে কাজ নাও করতে পারি। আমি তিন মাস কাজ করি না মিডিয়ায়, সামান্য এই ঝামেলাটা লাগছে বিধায় আমি তিন মাস কাজ করি না, যে না আমি biplob এই ঝামেলার মধ্যে জড়াবো না, এই জন্য। আচ্ছা, আপনি যে বললেন যে ওই তোমাকেও তো মিডিয়ার লোকজন ডাকতেছে না, না এটা আপনি ভুল বুঝছেন, আপনি হয়তোবা জানেন নাই, জানেন না, আমি জানার ক্ষেত্রে কয়া দেই। চ্যানেল যারা যারা যে চ্যানেলে আমি কাজ করি, আমি যে যে চ্যানেলে কাজ করি, তারা আমাকে ভালোবাসে, যদি ভালো নাও বাসে আমার কাছে মনে হয় আমাকে ভালোবাসে, আর তারা আমাকে শুটিং দেওয়ার জন্য ফোন দেয়। আপনি যে বললেন যে তোমাকে তো চ্যানেল মালিকরা ডাকে না, আসলে দর্শক বন্ধুরা চ্যানেল মালিকরা আমাকে ডাকে। আমি এইসব ঝামেলায় জড়াবার চাই না দিয়ে আমি এখনও স্থির আছি, আমি এখনও শুটিং করতেছি না।
বুঝতে পারছেন? আপনার অ্যান্সার হয়েছেন। আমাকে ডাকে, আমি যাই না। আপনি যে বললেন তোমাকে ডাকেই না, এটা খারাপ কথা। আচ্ছা, তোমাকে নিচ্ছে না, তুমি তাদের কথা শুনে এদের সাথে শত্রুতা মনে করছো। ভাই তুমি কি বোঝো না কে তোমার ভালো চায় আর কে তোমার খারাপ চায়? এটা কি চোখে আঙুল দিয়ে দেখাতে হবে? এই চ্যানেল মালিকরা যাদের সাথে তোমরা এখনো মিলে আছে, তারা তোমার সামনে ভালো বলতেছে, পিছনে কেউ ছুরি। আচ্ছা <clears throat> হয়েছে, কমেন্ট পড়ছি। ভাইয়া আমি কেমন মানুষ জানেন? আমি তো সামান্য মিডিয়ার কথা বাদ দিলাম, আমার এমনও বন্ধু বান্ধব আছে আমার পিছনে ছুরি মারছে, আমি তাও তাকারে বন্ধুত্ব রাখি। আমি বুঝতেছি আমি বুঝতেছি যে আমার এই বন্ধুটা আমার কয়েকবার আঘাত করলো পিঠে, আমি ব্যথা পাইলাম, কয়েকবার আঘাত কইছে করলো, আমি বুঝছিও। আমি তারপরেও সেই বন্ধুর সাথে এখনো বন্ধুত্ব ঠিক রাখি। আর আপনি আমাকে মিডিয়ার লোকজনের কন, আমি এরকম শেষ পর্যন্ত দেখবো কি হয়। আর আবার সবার কথা বলি, এই এই কমেন্টের কথা বলি। আপনারা দর্শক বন্ধুরা শোভা শোভা করতেছেন, শোভাকে উদ্দেশ্য করে বলছাও, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, শুধু শোভা না, সবাইকেই, যে অহং বেশি অহংকার ভালো না, অহংকার পতনের মূল। যারা যারা অহংকার করে তারা একদিন ধ্বংস হবেই। আমি সবাইকে বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে বলে নেই। আর মামুন ভাই, মামুন ভাইকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ আমার আগে বলে দেওয়ার জন্য যে biplob কিন্তু একা কাকু বলে নাই। মামুন ভাই বলেই দিচ্ছে যে biplob সবাইকেই, কার কোনে ঝামেলা, কার সাথে কি বাজে, ওই সময় দেখতে যাই না। আমি দেখতে গেলে আমি মিডিয়া এতদিন কাজ করতাম, এই রাজনীতির মধ্যে আমিও থাকতাম, আমি রাজনীতির মধ্যে যাইনি। মামুন ভাই আমাকে একদিন মেসেজ দিছিল, ফোন দিছিল, আমি ধরে পারি নাই। আমার মামুন ভাই ভয়েস দিছিলাম, ভাইয়া আমি আমি মিডিয়ায় কাজ করব না, আমি এইসব ঝামেলা যেদিন শেষ হবে আমি সেদিন মিডিয়ায় কাজ করবো, আমি ঝামেলায় জড়াতে চাই না। আমাকে মামুন ভাই কইছিল গুড biplob, আমি এখনও আছি, মিডিয়ায় কাজ করি নাই, আমি ঝামেলা শেষ হলে তবেই যাব, যদি ঝামেলা শেষ নয় কখনোই যাব না। আচ্ছা, আর একটা কথা না বললেই নয়, ছোট করে বলি। শোভার একটা কথা আমার খারাপ লাগছে, সেটা আমি বলি। শোভা এখানেও নাম উদ্দেশ্য করে নাই, কিন্তু কথাটা আমার গায়ে লাগছে, লাগাটাই স্বাভাবিক। শোভা একটা লাইভে কথা বলছে কি যে, আমি আগে জন্মদিনের অনুষ্ঠান পালন করছি দেখে এখন দেখি সবাই কপি করে করে আমার মতো করে জন্মদিন বড় অনুষ্ঠান পালন করে। মানে আমি জানি শোভার সাথে লাগছে আতিয়ার, কিন্তু এই কথাটা লেগে গেছে আমার গায়ে।
মানে শোভা কইছে কি যে, হয়তো ভুলে কইছে, ছোট মানুষ হয়তো কইছে কি যে আমি শোভা জন্মদিন পালন আমি আমি জন্মদিন পালন করছি দেহে এখন দেহ সবাই এরম ভাবে স্টাইলে জন্মদিন পালন করে। তার মানে যদি সে একজনকে উদ্দেশ্য করে বলতো তাহলে অবশ্যই নাম উচ্চারণ করতো, কিন্তু সে সবার কথা বলছে, তার মানে আমিও কিছুদিন আগে জন্মদিন পালন করছি, সেজন্য গায়ে আমার লেগে গেছে। তো আমি বলি কি যে আসলে তোমাকে যে আপনাকে যে ধরেন উদ্দেশ্য করে জন্মদিন পালন করা সেটা না, আসলে জন্মদিন পালন করার ইচ্ছা ছিল, করছি, আপনিও করছেন, আতিয়া আমার বোন সেও করছে, আবার আরেকজনও করতে পারে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। আর আমি মনে করি এইসব নিয়ে কথা বলা ঠিক না। আপনিও এই কথাটা ভুল বলছে, শোভা ভুল বল মানে বলছে, ছোট মানুষ হয়তো বা বুঝতে পারে নাই, এই কথাটা ভুল বলছে আর কি। সেসব কথা বাদ দেই, আপনাদের তো জানাইয়া দিলাম না কিসের জন্য আসছিলাম। তো অনেক মানুষ কমেন্ট করছে, আমি পড়তে পারি নাই, তার জন্য অনেক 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 সরি দর্শক বন্ধুরা। হ্যাঁ তুমি সব নাম ধরে বলছে শোভা, আতিয়ার নাম ধরে বলছে, কিন্তু এই কথাটা বলছে যে আমি জন্মদিন পালন করি দেখে এখন দেখি সবাই কপি করে, এই কথা আমার গায়ে লাগছিল, আমি কইলাম, তাছাড়া কিছুই না। ওর মতো আছে, আমার মতো আমি আছি, বুঝলেন নাই? ফুল নদীতে আছে ফুল, তোমার লাইভে এসে করিনি ভুল। আহা কি
হ্যাঁ হ্যাঁ, কি কমেন্ট রে।
তো তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, এই চোখের চাওয়াতে প্রেম আজও খুঁজিনি। আরে ক আরে কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি। আচ্ছা কাকা দেখে শুনে যায়েন। এসকে কুষ্টিয়া মিডিয়া, হা হা হা, আমার ভাইয়া কমেন্ট করেছে, ভাই বিয়ে করলে দাওয়াত, বিয়ে করলে দাওয়াত দিও এসকে কুষ্টিয়া মিডিয়া। আহারে হাসান ভাই, আমার কলেজের ভাই, ভাই আমাকে অনেকবার ফোন দিয়েছে, আমি ফোন ধরি পারি নেই, বিয়ে করি নেই ভাই, বিয়ে করব, বিয়ে করলে অবশ্যই জানাবো, বিয়ে খুবই তাড়াতাড়ি করব, আর করলে অবশ্যই আপনাদের জানাবো, সবাইকে জানাবো ইনশাআল্লাহ। হাসান ভাই কেমন আছেন? অনেকদিন কথা হয় না ভাইয়া। হাসান ভাই আমাকে খুব ভালোবাসে, প্রতিদিন ফোন দেয়, আমি ধরতে পারিনি, তাই না ইমরান?
কয় ফোন।
আজকে মনে দিছিল।
আজকেও দিছিল, আমি লাইভে আনছিলাম। ভাই আপনার হাতে মেহেদি দেখছি, আপনি কি বিয়ে করে?
ভাই শখ করে নিজে শখ করে বিয়ে করলে লাভ লাগবে, তার তো কোনো মানে নেই।
না মানে মেহেদিটা আমি কয়া দেই, মেহেদি ইমরানের রাত মেহেদি সাজাইছিলাম, ও আমাকে দিয়ে দিছে, এইটুকুই, তাছাড়া বেশি কিছু করবো না। আচ্ছা, উম, আমরা চাই তুমি নতুন জুটি দেখিয়ে দাও কলিজার টুকরা। আচ্ছা আমি ভালো করে কই, আসলে দর্শক বন্ধুরা এই যে মেহেদি না, আচ্ছা থাক সিক্রেট, এই যে মেহেদি না দেখেন, আসলে বিয়ে করি নাই কিন্তু
তোমারে কমেন্ট করতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই।
শখ আছে, কিন্তু আল্লাহ জানে কি করবি। তুই যে কোনো ফুট করে সব শীঘ্রই
আমি আমার বিয়ে মেলা দেরি এখনো।
শখ আছে, দেখা যাক, ইচ্ছা আছে তাড়াতাড়ি করার। ইমরান বিয়ে করছে নাকি? ওর আবার বিয়ে, ওর কপালে কোনো মেয়ে জোটে না, আমারও না।
এই তো উচিত কথা বলছেন।
কেমন কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া।
তারে ছাড়া
আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো। আচ্ছা, কোনো চ্যানেলে কাজ না করলেও আমি তোমার কাজ করাবো ভাইয়া, সব সময় আছি তোমার পাশে, যতই আসুক না কেন।
বিপদ আসুক কেন
আমি জানি হাসান ভাই আপনি আমার পাশে আছেন এবং ভালোবাসেন, আমি জানি। আচ্ছা একটু আগে যে একজন বললো যে তোমাকে যারা ভালোবাসে স্বার্থের জন্য ভালোবাসে, সবাই স্বার্থ খোঁজে না ভাইয়া। হাসান ভাইয়ের কথাই বলি, হাসান ভাই অনেক বিপদে আমাকে সাহায্য করছে, অনেক, তার কোনো হিসেব নাই, এখনো করেই। একটা জিনিস দেখেন, সে প্রত্যেকটা দিন ছোট ভাইয়ের খোঁজ নেয়, কি করতে চাও, কি করো, খাইছাও নাকি, কি করো।
প্রত্যেক দিনে
হাসান ভাই শুটিং শুরু করব, করার আগে আপনাকে জানাবো, এখনো সিদ্ধান্ত নেই নাই কিংবা সিদ্ধান্ত হয় নাই, সামনে একটা জানাবো না আমি। আর অরিজিৎ সিং এর গান গায়, আমার ফেভারিট সিঙ্গার, কিন্তু আমি তো
ইনশাল্লাহ ভাই বাবা একটা সিলেক্ট করে রাখেন।
তে তের ইমরান ভাইয়ের বিয়ে আমাদের কুষ্টিয়াতে দিব।
আর বিয়েও দিয়ে দিল সবাই।
হাসান ভাই तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं, तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा बात सभी, कोई लम्हा मेरा न हो तेरे बिना, अरे सांस बिना मैं तेरा। ইউএ মাজার this নাকি ভালো। হাসান ভাই ইমরান আমাদের বেটা হয়। <laughs> রিমা রিমাদ লেখছে।
এবার দেখছে
আচ্ছা দর্শক বন্ধুরা, আচ্ছা এই গিটারের সম্পর্কে বলি। আমি কিন্তু বাজাইতে পারি না, এটাও পারি না, উইকেলেও পারি না। এটা আমার ফ্রেন্ডের রাজ রামিম, রামিম আহমেদ রাজের, এটা আমার ফ্রেন্ডের। কালকে আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তো ও দিয়ে গেছে।
সে চলে গেছে মনে বলে, ঠিক আছে
মনে বলে না, ফোন দিছিলাম, ওই করলো তুই গেছি, ও আমাকে দিয়ে গেছে, তুমি গান দোস্ত তুমি গান করো, তুমি রাখো, প্র্যাকটিস করো, আমি পরে নিব।
চলে গেছিলাম তো সকালে।
এই জন্যই আর কি যে রাখা। সাউন্ডগুলো সুন্দর দেখেন।
সাউন্ডটা লাগাইতে সাউন্ড।
ইমরান ভাই biplob ভাইয়ের সাথে আপনার দাওয়াত রইল, কুষ্টিয়াতে বেড়াতে আসবেন। অবশ্যই যাব। বেটা এমন করো কেন কেরে। আচ্ছা দর্শক বন্ধুরা, অনেক কথাই বললাম, অনেকক্ষণ হয়ে গেছে লাইভ, এখন যাই। সবাই ভালো থাকেন।
সুস্থ থাকেন।
আর আমি শুটিং করব কবে থেকে সেটা এখনো জানাতে পারতেছি না, জানাবো যেদিন জানাই সেদিন আপনি ঘরে আবার লাইভে এসে কথা দেবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার singer Biplob Official ইউটিউব চ্যানেলের পাশেই থাকেন এবং singer biplob ফেসবুক পেজের পাশেই থাকবেন এবং টিকটক আইডি Singer Biplob Official পাশেই থাকবেন, সাপোর্ট করেন।
থাকি
ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। আপনারা দর্শক বন্ধুরা যতদিন আছেন এই হৃদয়ে ততদিন আপনাদের জন্য ভালোবাসা থাকবেই। আমিও আছি অপেক্ষায়, আপনারাও থাকেন। খুবই তাড়াতাড়ি দেখা হবে শুভ কোনো দিন নিয়ে, শুভ কোনো কাহিনী নিয়ে, কোনো শুভ কোনো কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।